হ্যাঁ, ধন্যবাদ। প্রতিদিন স্কুলে আসবা সাইকেল নিয়ে? গ্যারেজ কোথায়? হেডমাস্টার সাইকেল গ্যারেজ কোথায়? হ্যাঁ, কিন্তু ওই গ্যারেজে রাখবে, হারাবে না তো? ঠিক আছে, সাইকেলটা যত্ন রাখো, ঠিক আছে। এই সাইকেলটা বাসায় নিয়ে গিয়ে যত্ন রাখো। তালা কি আছে? ও একটা তালা আছে তো, আছে নাকি তালা? এই এনজিও ফোরামের কারা আছে? ইনসাফের কারা? চাঁদ ভাই, আপনার তালা দেন নাই কেন? হ্যাঁ, এরপরে কয়টা সাইকেল দেবেন শুনতে চাই। আমাদের এখানে প্রায় এক হাজার মেয়ে আছে, এক হাজার মেয়ে। আমরা সামান্য দিলাম, আমাদের তো পাঁচ ছয়শো মেয়েকে দেওয়া যায়, তারা দূরের, বাকি না নাই কাছাকাছি না দিলেও চলবে। Thank you. আমরা আগামী দু মাসের মধ্যে বাকিটা দিতে চাই, দু তিন মাসে, ঠিক আছে? Thank you. বাকি হ্যাঁ, আমরা আনুষ্ঠানিক বিতরণ না করে এরা সাইকেল নিয়ে মাঠে যাক, গ্রাউন্ড দেখ, আপনারা ভিডিও করে নেন, যাও। হ্যাঁ হ্যাঁ, এটাই হোক, এটাই উদ্বোধন। হেল্প করো, আমি ছবি তুলে নেবো। আচ্ছা, আমরাও যাচ্ছি, ছবি তুলে নেবো। আগে লাইন করে দেন, অ্যাক্সিডেন্ট না হয়। এই এই ছাত্র, এই ছাত্ররা যার যার আসনে থাকতে হবে, যারা যে আসনে সেখান থেকে দেখতে হবে, মাঠে কেউ যাবে না। এই কেউ মাঠে যাবে না, এই ভিতরে ঢোকো।
স্ট্যান্ডটা উঠে নাও, স্ট্যান্ড উঠে নাও, আগাও আগাও, সামনের দিকে আগাও।
সাইকেল দামি সাইকেল, হ্যাঁ, দাবড়া মায়ের সব।
ওই এইটা এইটা আগে দিতে যাও।
আমি সিলেকশনটা দিয়েছি। হ্যাঁ, এই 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 মুখে করো, এই মুখে করো, রাউন্ড দিয়ে আসবে। এই দিক থেকে এই মুখে করো, হ্যাঁ, ওই রাউন্ড দিয়ে আবার আসবে।
হ্যাঁ, সেটা করবো।
সবাইকে দক্ষিণ মুখ করো।
এই বাকে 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 বাকে।
এখনই মেধাবী শিক্ষার্থীদের মেধাবী।
শঠিবাড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয় প্রায় ষোলোশো ছেলে মেয়ে লেখাপড়া করে, এর মধ্যে প্রায় আট থেকে নয়শো ছাত্রী লেখাপড়া করে, যারা পাঁচ ছয় কিলো দূর দূরান্ত থেকে আসেন। এই ছাত্রীদের আসা যাওয়ার ক্ষেত্রে অনেক কষ্ট, অনেক অভিভাবকগণ যাতায়াতের রিক্সা ভাড়া, অটো ভাড়া দিতে পারেন না। তাদেরকে আজকে ইনসাফ এনজিও এর পক্ষ থেকে বাইসাইকেল বিতরণ করা হচ্ছে বিদ্যালয়ে আসার জন্য।
আমি সকল ছাত্রছাত্রীদেরকে অনুরোধ করছি, তোমরা তোমাদের আসনে থাকো।
এবং আমরা চেষ্টা করব আগামীতে পর্যায়ক্রমে সকল ছাত্রীদেরকেই এই বাইসাইকেল দেবার জন্য এবং মিঠাপুকুরের অন্যান্য প্রতিষ্ঠানেও আমরা দেবার চেষ্টা করব, যাতে করে মেয়েরা সময় মতো স্কুলে শিক্ষা প্রতিষ্ঠানে আসতে পারে, লেখাপড়া করতে পারে, যাতে ঝরে না পড়ে, শিক্ষার ক্ষেত্রে তারা আরও যাতে ভালো করতে পারে। এজন্য এই প্রয়াস ইনসাফ এনজিওকে ধন্যবাদ। আমরা ইনসাফ সহ অন্যান্য সংগঠনকেও অনুরোধ করব এই বিশাল মিঠাপুকুর উপজেলার সকল উচ্চ বিদ্যালয়ের ছাত্রীদেরকে বিনামূল্যে বাইসাইকেল দেবার জন্য। এই বাইসাইকেল প্রদান করলে মেয়েরা সময় মতো নিয়মিত স্কুলে আসতে পারবে, গরিব অভিভাবকদের অনেকটাই অর্থনৈতিক চাপটা কমে যাবে, যাতায়াতের পয়সার চাপটা কমে যাবে এবং আরো ভালো লেখাপড়া করবে, মেয়েরাও আরো ভালো করবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।